Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার দু নম্বর সেটটি আজকে আলোচনা করব। এক দাগ, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার বিজিত অঞ্চলগুলো ভাগ হয়ে যায় হবে চারজন অনুচরের মধ্যে। দুই দাগ, খুতবা কথাটির অর্থ হলো ভাষণ। তিনি আছে দাক্ষিণাত্যের প্রথম ক্ষমতা বিস্তারে মন দেন আলাউদ্দিন খলজি। চার, নিকোলো কন্টি ছিলেন ইতালির পর্যটক। পাঁচে আছে ভারতের মোগল শক্তির দুই প্রধান বিরোধী পক্ষ ছিল রাজপুত ও আফগানরা। পরের প্রশ্ন, হুমায়ুন শের শাহের কাছে পরাজিত হন হবে দুবার। পরের প্রশ্ন, সম্রাট আকবর দশশালা ব্যবস্থা চালু করেন হবে পনেরোশো আশি খ্রিস্টাব্দে। আর দাগ, ঔরঙ্গজেব স্বাধীন রাজা বলে মেনে নেন হবে শিবাজিকে। নয় দাগ, অনেক ঐতিহাসিকের মতে দিল্লির আদি নাম ছিল ইন্দ্রপ্রস্থ। দশে আছে মোগল আমলে সব থেকে ছোট ঘরকে বলা হতো কোঠরি। দুই আছে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক না ভুল লেখো। দিল্লির সুলতানদের শাসনকে একত্রে বলা হয় তুর্ক আফগান শাসক, ঠিক। পরের প্রশ্ন, হৌজ ই সুলতানি খনন করেছিলেন সুলতান গিয়াসউদ্দিন বলবন, এটা ভুল হবে, হবে ইলতুৎমিশ। বেমানান শব্দটি খুঁজে বের করো। দাস, তা হবে রণজিৎ সিং। আর চারে আছে চট্টগ্রাম পান্ডুয়া, হবে বুরহানপুর। তো চলে যাই তিন দাগে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে রেখো। এক দাগে আছে খলজি বিপ্লব, হবে ইলবারি তুর্কি অভিজাতের ক্ষমতার অবসান। দুই আছে রুমি কৌশল, হবে অপশন সি দাগ বাবর। আর রাজা গণেশ হবে অপশন ডি দাগ বাংলা। আর সফাবি হবে ইরান। চারের এক দাগ, ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? হবে মরক্কো। দুই আছে আমুক্ত মাল্যদ গ্রন্থটি কোন ভাষায় লেখা? হবে রাজা কৃষ্ণদেব রায়ের এই গ্রন্থটি তেলুগু ভাষায় লেখা। পরের প্রশ্ন দেখো, চলদি রানীর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অটোমান তুর্কি এবং পারস্যের সফাবিদের মধ্যে।
পরের প্রশ্ন, ওয়াতন কথার অর্থ কি হবে? নিজের ভিটে। পাঁচে আছে কাকে চিরাগি দিল্লি বলা হয়? সুফি সাধক শেখ নিজারউদ্দিনকে। ছয়, স্যার টমাস রো কোন মোঙ্গল সম্রাটের রাজসভায় দূত হয়ে এসেছিলেন? হবে জাহাঙ্গীরের। পরবর্তী প্রশ্ন, কোন দেশের অধিবাসীদের ওলন্দাজ বলা হয়? হবে হল্যান্ডের। পরের প্রশ্ন, দিনী ইলাহি কি? সুলহি ই কুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহবাসস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দ্বীন ইলাহি নামে পরিচিত। পরের প্রশ্ন, দিল্লি শহরে মিশ্র ধরনের জনবসতি গড়ে উঠেছিল কেন? দিল্লির শহরে মিশ্র জনবসতি বসতি গড়ে ওঠার দুটি কারণ ছিল, যেমন পেশাভিত্তিক জনবসতি। দিল্লির কোনো জাতি বা ধর্মীয় কারণে জনবসতি গড়ে ওঠে। সাধারণত একই পেশার মানুষদের নিয়ে এক একটি মহল্লা গড়ে উঠেছিল। আর বাসস্থানের পরিবর্তন, যেমন রাজধানী হিসেবে মূল দিল্লি শহরের অবস্থান কয়েক দশক পর পর বারবার বদল হয়েছে, তাই জাতপাত ভিত্তিক শহর গড়ে ওঠার সুযোগও বেশি ছিল না। এরপর আছে হুন্ডি বলতে কি বোঝায়? দেখো হুন্ডি বলতে কি বোঝায়। পরের প্রশ্ন চলে যায় ছয় দাগে, চার বা পাঁচটি বাক্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে আছে গিয়াসউদ্দিন বলবন রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য কি করেছিলেন? দেখে নাও। পরের প্রশ্ন অথবা দিয়ে আছে একতা বা ইকতাদার বলতে কি বোঝায়? দুই আছে খানোয়ার যুদ্ধ ঘরঘরার যুদ্ধের মধ্যে তুলনা করো। খানোয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ আর ঘরঘরা যুদ্ধ হয়েছিল পনেরোশো উনতিরিশ। খানোয়ার যুদ্ধ হয়েছিল বাবরের সঙ্গে রানা সংগ্রাম সিংহের, আর হয়েছিল বাবরের সঙ্গে আফগান শক্তিজোট নসরত শাহ, মাহমুদ লোদি, শের খান। আর ভারতে মুঘলদের অধিবাসী সুদৃঢ় হয় আর বাবরের প্রতিপক্ষ আফগানরা দুর্বল হয়। আর ভারতে রাজপুতদের প্রাধান্য প্রতিষ্ঠার আশা ধূলিসাৎ হয়ে যায় আর ভারতে মুঘল কর্তৃত্ব আরো সুদৃঢ় হয়। এরপরে চলে যাই তিন দাগে, বাংলায় বারো ভূঁইয়াদের সম্পর্কে কি জানো? দেখে নাও।
পরের প্রশ্ন দেখো, দিল্লির কোন অঞ্চলকে চাঁদনি চক বলা হয় এবং চাঁদনি চকের নামকরণ সম্পর্কে কি জানো? দেখে নাও চাঁদনি চক নামকরণ সম্পর্কে যা জানো। অথবা দিয়েছে ইউরোপীয় কোম্পানির কুঠিগুলো কেমন ছিল? পর্যন্ত। সাথে চলে যাই, বলেছে আট দশটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একে আছে সুলতান ইলতুৎমিশের সামনে তিনটি প্রধান সমস্যা কি ছিল এবং তিনি কিভাবে এর সমাধান করেছিলেন? এরপর আছে বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলোর মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি লড়াই, ধর্মীয় লড়াই বলবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন দেখো, মুঘল সম্রাট আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। তিন দাগ, সুলতানি আমলে দিল্লির জল সংরক্ষণ ও জল সরবরাহ ব্যবস্থা কেমন ছিল? অথবা দিয়েছে মোগল আমলে ভারতে ব্যবসা বাণিজ্যের প্রসারের কারণ সম্পর্কে আলোচনা করো। তাহলে দু নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।